বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমডি আলামিন বাটাজোর। আমার চ্যানেলের নাম এমডি আলামিন বাটাজোর। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নূতন গ্রাম বাংলা বৈচিত্র্য নিয়ে আপডেট পাবেন, আপনাদের মতামত জানাবেন। তো আমি এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের দেখাচ্ছি সেটি হচ্ছে একজন কৃষক কত কষ্ট করে ধান উৎপাদন করে এবং ধান সংগ্রহ করে এবং সেখান থেকে চাল উৎপাদন হয় এবং সেই চাল খেয়েই আমরা জীবন ধারণ করি। একজন কৃষক অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, আপনি যে সামনে দেখতেছেন যে লোকটা, এখানে কিন্তু পানি এবং মাটি, কাদামাটি রয়েছে এবং তার মাঝেই উনি ধান কাটতেছেন। ধান কেটে পাজা দিচ্ছেন। গ্রাম ভাষা পাজা বলা হয়, অর্থাৎ ধানের যে জায়গায় ধান রাখা হয় নালার উপরে, তাকে পাজা বলা হয়। পাজা দেওয়া হচ্ছে, কাটতেছেন উনি। এভাবে কাটতে থাকবেন সন্ধ্যা পর্যন্ত। এরপর উনি আটা বেঁধে নিয়ে যাবেন মাথায় করে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন সামনে আরেকজন ধান কাটতেছেন, উনিও মাটির মধ্যে কাদার মধ্যে ধান কাটতেছেন। অর্থাৎ এই কাদার ভিতরে আরও কিছু জিনিস থাকে যেগুলো মাছ এবং এক ধরনের জোঁক, জোঁকগুলো কালো করে, জোঁকগুলো মানুষের রক্ত খায়। তো এই যে লোকটি ধান কাটতেছে, নিশ্চয়ই ওনার পায়ে বা হাতে দু একটা জোঁক থাকতেও পারে। এত কষ্ট করে, এত পরিশ্রম করে ধান উৎপাদন করে, অথচ সে ন্যায্য মূল্য পায় না। এখানে আমরা মাঝে মাঝে অনেক জিনিস দেখি যে একজন কৃষক কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে ধান উৎপাদন করে, অর্থাৎ অনেক সময় তারা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। একটু সামনে এগিয়ে দেখেন, ওখানে কিন্তু পানি দেখা যাচ্ছে, পানি। তো পানির উপরে ধান গাছ এবং ধান। তো এখান থেকে কতটা কষ্ট করে ধান সংগ্রহ করতেছে, করে প্রক্রিয়াজাত করে একসময় তার চাউলে পরিণত হবে। তো আমরা বাস্তব দৃশ্য না দেখলে বুঝবো না যে একজন কৃষক সে মাথার ঘাম পায়ে ফেলে কতটা কষ্ট করে ধান উৎপাদন করে, আর আমরা সহজেই সেগুলো টাকার বিনিময়ে কিনে নিতে পারতেছি। অর্থাৎ একজন কৃষক কিন্তু ইচ্ছে করলে আমরা তাদেরকে সম্মানিত করতে পারি একজন কৃষককে। অথচ আমরা সেখানে অনেক সময় দেখা যায় পত্রপত্রিকায় দেখি সাধারণ উচ্চ লেভেলের লোক যারা রয়েছে তারা চাষা বলে আখ্যায়িত করি, অথচ কিন্তু তারা কিন্তু আমাদের কাছে সম্মান পাওয়ার যোগ্য। অর্থাৎ আমরা যা দ্বারা যা খেয়ে জীবন ধারণ করি, জীবন বাঁচাই, যাদের বিনিময়ে আমরা এই ধান বা ধান থেকে চাল পাইতেছি বা আমরা খেয়ে যাচ্ছি, জীবন ধারণ করতেছি, সেই কৃষকদেরকে আমরা মূল্যায়ন করি না। অনেক সময় দেখা যায় অনেক পরিশ্রম করে এরা ধার দেনা, লোন, সুদে টাকা এনে গ্রাম্য মোড়ল থেকে জমি চাষাবাদ করে করে ধান উৎপাদন করে, অথচ ধানের ন্যায্য মূল্য তারা পায় না। মধ্যস্বত্ব কিছু ভোগীরা রয়েছে যারা মিলাররা, ওনারা সিন্ডিকেট করে চালের দাম নিয়ন্ত্রণে রেখে ওনারা মোটা অঙ্কের ফায়দা লাভ করে। আচ্ছা, আসলে যাদের পাওয়ার অধিকার কৃষক, তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। তো আমরা আশা করি আমাদের সবাই কৃষকদের দিকে লক্ষ্য রাখবো, যে যেখানে আছে সে।